তিন মিনিটের গল্পে আপনাদের স্বাগতম।
মুভির শুরুতেই আমরা একটি কোর্টের দৃশ্য দেখতে পাই। সেখানে একটি মামলার ট্রায়াল চলছিল। একজন মেয়ে আসামির পক্ষ হয়ে লড়ছিল। মেয়েটি জজকে পুরো কাহিনীটি প্রথম থেকে বলতে শুরু করে। একজন মানসিক প্রতিবন্ধী বাবা, যার নাম ছিল ইয়ং, আর তার ছোট্ট একটি সুন্দর মেয়ে যার নাম ছিল ইসুন। বাবা ইয়ং একটি মার্কেটের পার্কিং লটে খুব সামান্য বেতনে চাকরি করত, কিন্তু তাদের মধ্যে সুখের কোনো অভাব ছিল না। বাবা মেয়ে খুবই ভালো ছিল, কারণ তাদের মধ্যেকার ভালোবাসাটা ছিল প্রবল। আর বাবা মেয়ের পৃথিবীতে আপন বলতে কেউই ছিল না। মেয়ে ইসুনের সেলর মুন ব্র্যান্ডের একটি ব্যাগ খুব পছন্দের ছিল, কিন্তু তারা তো ছিল গরিব। কিন্তু ইসুনের বাবা প্রতিদিন টাকা জমাতো তার মেয়েকে তার প্রিয় ব্যাগটি কিনে দেওয়ার জন্য। বাবা মেয়ে প্রত্যেক দিন ওই দোকানের বাইরে দাঁড়িয়ে থাকতো আর ব্যাগটিকে দেখতো, আর তারা খেয়াল করতো যে শেষ ব্যাগটিও বিক্রি হয়ে যায় কিনা, কারণ তারা তো অনেক দিন ধরে টাকা জমাচ্ছে এই ব্যাগটিকে কেনার জন্য। কিন্তু গরিব মানুষদের ভাগ্য যা হয় আর কি। একদিন সত্যি সত্যি শেষ ব্যাগটি বিক্রি হয়ে যায়। শহরের পুলিশ কমিশনার তার মেয়ের জন্য ব্যাগটিকে কিনে ফেলে, আর এটা দেখে বাবা মেয়ে দুজনই ওই দোকানের মধ্যে ঢোকে। বাবা ইয়াং পুলিশ অফিসারকে খুব রিকোয়েস্ট করতে থাকে ব্যাগটিকে না কেনার জন্য, কিন্তু আমি তো আপনাদের আগেই বলেছিলাম যে বাবা ইয়ং ছিল কিছুটা মানসিক প্রতিবন্ধী, তাই তার রিকোয়েস্টের অ্যাপ্রোচটা অত ভালো ছিল না। তাই কমিশনার তাকে মেরে ওখান থেকে বের করে দেয়। এর কিছুদিন পরে কমিশনারের মেয়ে ইয়ংকে একটি পার্কিং লটে দেখতে পায়। সে তার কাছে যায় এবং জিজ্ঞেস করে, আঙ্কেল আপনি কি ওই ব্যাগটি খুঁজে পেয়েছিলেন? কমিশনারের মেয়ে ইয়ংকে আরো বলে যে আঙ্কেল সেম আরো একটি ব্যাগ রয়েছে এই শহরের অন্য একটি দোকানে, আপনি আমার সাথে চলুন, আমি দেখিয়ে দিচ্ছি। সহজ সরল ইয়ং বাচ্চা মেয়েটির পিছু পিছু অনেক খুশি মনে হাঁটা দেয়, কিন্তু যাওয়ার পথে হঠাৎই কমিশনারের মেয়েটি অ্যাক্সিডেন্টলি মারা যায়। বাচ্চা মেয়েটির পাশে আমরা একটি ইটও পড়ে থাকতে দেখি। আর ঠিক ওই সময় ওই পথ দিয়ে একজন পথচারী নারী হেঁটে যাচ্ছিল। পথচারী মহিলাটি ইয়ংকে দেখতে পায় যে সে ওই বাচ্চা মেয়েটির মুখে ফু দিচ্ছে, যেটা দেখতে দূর থেকে অনেকটা খারাপ কিছু মনে হচ্ছিল। আর মহিলাটি তাই ভুল বোঝে। মহিলাটি পুলিশকে ফোন দেয় আর ইয়ংকে গ্রেপ্তার করা হয় শিশু নির্যাতন এবং খুনের দায়ে। কিন্তু থানায় নেওয়ার পরও ইয়ং বেচারা বুঝতে পারে না যে তাকে আসলে কেন থানায় ধরে নিয়ে আসা হয়েছে। সে বারবার বাড়ি যেতে চায়, কারণ তার মেয়ে বাড়িতে একা তার জন্য অপেক্ষা করছে। আর ইয়ং এর এসব কাণ্ড দেখে পুলিশরা তাকে আরো বেশি মারে। অন্যদিকে কমিশনারের মেয়ে খুন হয়েছে, তাই থানার বাইরে অনেক মিডিয়া কর্মী জমা হয়ে যায়। আর এই সকল কিছু দেখে ইয়ং অনেক ঘাবড়ে যায়। দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় বাচ্চা মেয়েটি তার বাবার জন্য এখনো অপেক্ষা করে বসে আছে। তার বাবা বাড়ি না ফেরায় পরদিন বাচ্চা মেয়েটি একা একাই স্কুলে যায়। ইসুন যখন একা একা স্কুলে যাচ্ছিল তখন সে দেখতে পায় ওই ক্রাইম স্পটে তার বাবাকে নিয়ে আসা হয়েছে। ভিড়ের মধ্যে থেকে বাচ্চা মেয়েটি তার বাবাকে দেখছিল। ইয়ং পুলিশদেরকে দেখাচ্ছিল যে ওই দিন আসলে কি হয়েছিল, কিন্তু আমরা তো জানি যে ইয়ং এর মাথায় প্রবলেম ছিল। তার দেখানোর ভঙ্গিটা ছিল কিছুটা দৃষ্টিকটু, আর পুলিশের অতিরিক্ত জেরায় সে কিছুটা ভয় পেয়ে কিছু ভুল করে বসে, যার ফলে সাধারণ মানুষ থেকে সাংবাদিক সবাই ইয়ংকে ভুল বোঝে। তারা সবাই শিওর হয়ে যায় যে ইয়ংই আসলে এই খুনটি করেছে। আর এরপরই ইয়ংকে তার মেয়ে ইসুং এর সামনে থেকে থানায় আবারও নিয়ে যাওয়া হয়।
আর প্রাথমিকভাবে তার দোষ প্রমাণিত হয়, তাকে জেলে পাঠানো হয়। কিন্তু ইয়ং বেচারা এখনো বুঝতে পারছে না যে তার সাথে কি হচ্ছে। সে জেলের মধ্যে একটি টেলিফোন দেখে সে তার মেয়েকে কল করতে যায়, কিন্তু তার উপর তো খুব খারাপ একটি দোষ চাপানো হয়েছে, তাই পুলিশ সুপারও তাকে খুব ঘৃণা করে। সে কল করতে না দিয়ে উল্টো তাকে মারতে শুরু করে। এরপরই তাকে একটি সেলের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়, আর সেই সেল নাম্বার ছিল সেভেন, যেটা কিনা মুভির মূল নাম। সেল নাম্বার সেভেনে আগে থেকে আরো পাঁচজন আসামি সেখানে ছিল। সেলের অন্য কয়েদিরা যখন জানতে পারে যে ইয়ং একটি ছোট্ট মেয়ের সাথে খারাপ কাজ করার দায়ে এখানে এসেছে, তখন তারাও ইয়ং বেচারাকে প্রচন্ড মারে। অন্যদিকে বাচ্চা মেয়ে ইসুং তার বাবার অপেক্ষায় আর না থেকে সে বাবার জন্য একটি চিঠি লিখে দরজায় রেখে যায় এবং সে একটি শিশু আশ্রয় কেন্দ্রে চলে যায়, কারণ সে নিজেও জানে না যে তার বাবা আসলে কবে ফিরবে। অন্যদিকে এই মুভির মধ্যে জেলের এক করুণ বাস্তবতাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়, যেগুলো দেখতে কিছুটা ফানি মনে হলেও আসলে এটাই বাস্তব। তারা ফুটবলের মধ্যে করে বাইরে থেকে অনেক জিনিস আদান প্রদান করতো গার্ডদের চোখ ফাঁকি দিয়ে, কিন্তু একদিন ইয়ং এর প্রতি তার সেলের অন্যান্য আসামিদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। একটি গ্যাং ফাইটের মধ্যে ইয়ং তার নিজের জীবনকে বাজি রেখে তার সেলেরই এক বসকে বাঁচিয়ে নেয়, আর এর ফলে ইয়ং প্রচন্ড আহত হয়। তাদের সেলের বস তার উপর খুব খুশি হয়, তাই সে ইয়ংকে জিজ্ঞেস করে যে আমি তোমার জন্য কি করতে পারি। তখন ইয়ং বলে যে আমি শুধু আমার মেয়ে ইসুংকে দেখতে চাই। তখন ওই সেলের বস একটি গানের দলের সাথে ইসুংকে ওই জেলের মধ্যে নিয়ে আসে। যদিও সেলের অন্যান্য কয়েদিরা এই বিষয়টাকে মোটেও ভালো চোখে দেখে না, কিন্তু ইসুং এর মায়াবী আচরণ আর বাবা মেয়ের অকৃত্রিম ভালোবাসা দেখে তাদের মনও গলে যায়। কিন্তু তারা টাইমলি ইসুংকে ফিরিয়ে দিতে পারে না, তাই গানের দলটি ইসুংকে ছাড়াই ফিরে যায়। তাই ইসুং আবারও ফিরে আসে সেল নাম্বার সেভেনে। কিন্তু অন্যান্য কয়েদিরা শাস্তির অনেক ভয় পাচ্ছিল যে তাদের এর জন্য হয়তো অনেক বড় সাজা হতে পারে, কিন্তু চাঁদের টুকরো মেয়ে ইসুং সবার মন কেড়ে নেয়। ইসুং সবার সাথে ওই সেল নাম্বার সেভেনেই থেকে যায়। পরদিন কয়েদিরা যখন চেকিং এ আসে তখন ইসুংকে লুকানোর বিষয়টা ছিল খুবই হাস্যকর। আজ ইসুংকে আবারও জেল থেকে বের করার চেষ্টা করা হয়, কিন্তু আজ ভুল গানের দল এসেছে, অর্থাৎ গতকালকে যারা এসেছিল তারা আজ আসেনি, তাই এবারের চেষ্টাটাও ব্যর্থ হয়ে যায়। অন্যদিকে জেল প্রধান গতকালকের ছবিগুলো খুব ভালোভাবে দেখছিল। তখন সে লক্ষ্য করে যে গতকালকের শুরুতে একটি ছোট্ট মেয়ে ছিল, কিন্তু অনুষ্ঠানের শেষে সেই মেয়েটিকে আর খুঁজে পাওয়া যায়নি। তাই জেল প্রধানের সন্দেহ হয়। সে ওই বাচ্চা মেয়েটিকে পুরো জেলে খুঁজতে থাকে, আর কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তারা মেয়েটিকে পেয়েও যায়। আর এরপরে ইসুং নামক সেই বাচ্চা মেয়েটিকে একটি শিশু আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়। আর এরপরই ইয়ংকে অনেক শাস্তি দেওয়া হয়, তাকে অনেক মারা হয়, আর এরপরেই তাকে একটি স্পেশাল সেলের মধ্যে আটকে রাখা হয়। এর কিছুদিন পরেই জেলের মধ্যে এক কয়েদির কারণে আগুন লেগে যায়। তখন জেল প্রধান সেই কয়েদিকে বাঁচানোর অনেক চেষ্টা করে। সে যখন বাঁচাতে যায় তখন জেল প্রধান নিজেই আটকে পড়ে যায়। আর তখন ইয়ং নিজের জীবন বাজি রেখে জেল প্রধানকে বাঁচায় এবং সে তাকে যখন হসপিটালে ভর্তি করা হয় তখন সে ডক্টরের কাছে বারবার রিকোয়েস্ট করতে থাকে যে প্লিজ ডক্টর অফিসারকে বাঁচান আপনি। যখন জেল প্রধানের জ্ঞান ফিরে আসে তখন সে সবকিছুই জানতে পারে। আর এই প্রথম তার মনের মধ্যে সন্দেহ হয় যে আসলে ইয়ং অপরাধী কিনা। আর তখন ডক্টরও একই কথা বলে যে আমার তো মনে হয় না যে এই ভালো মানুষটি কোনোভাবে কোনো অপরাধ করতে পারে, আর নিজের বয়সী মেয়ের সাথে খারাপ কাজ করা তো ইম্পসিবল বিষয়। সব মিলিয়ে জেল প্রধান ব্যক্তিগতভাবে ইয়ং এর এই কেসটাকে ইনভেস্টিগেট করতে শুরু করে। অন্যদিকে ইসুং এর স্কুল শিক্ষিকা মিস লি যখন জানতে চায় ইসুং এর কাছে যে তুমি কেন স্কুলে নিয়মিত আসছো না, তখন বাচ্চা মেয়ে ইসুং মিস লি কে নিয়ে সেই জেলখানায় চলে যায় আর তার বাবার সাথে দেখা করে। আর প্রথম দেখায় মিস লি বুঝে যায় যে ইসুং এর বাবা কোনো অপরাধী নয়, বরং সে একজন মানসিক প্রতিবন্ধী। সে ভেবে উঠতে পারে না যে ব্যক্তি তার মেয়েকে এত ভালোবাসে সেই একই ব্যক্তি কিভাবে তারই মেয়ের বয়সী একটি মেয়ের সাথে খারাপ কাজ করবে, এটা তার কোনোভাবেই বিলিভ হয় না। আর জেল প্রধানও তখন সেখানে ছিল, আর সেই সকল বিষয় নিজের চোখে দেখে তার মনে সন্দেহকে একদম বাস্তবে পরিণত হয় যে এই ব্যক্তি কোনোভাবেই অপরাধী হতে পারে না। অন্যদিকে বাবাহীন ছোট্ট মেয়ে ইসুং বাবার অভাবে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছিল, তাই তাকে হসপিটালে ভর্তি করা হয়। তখন জেল প্রধান আসে তার সাথে দেখা করতে। তখন এই ছোট্ট বাচ্চা মেয়েটি জেল প্রধানকে যা বলে সে কথাগুলো শুনে আমার নিজের বুক একদম ফেটে যাচ্ছিল কষ্টে। বাচ্চা মেয়েটি বলতে থাকে যে প্লিজ আঙ্কেল আমাকে একটু গ্রেপ্তার করুন, তাহলে অ্যাটলিস্ট হয়তো আমি আমার বাবার সাথে থাকতে পারবো। আমার বাবা ছাড়া তো আমার পৃথিবীতে কেউই নেই। আমাকে যদি আপনি ধরে নিয়ে যান অ্যাটলিস্ট আমি আমার বাবার সাথে তো ঘুমাতে পারবো। বিশ্বাস করুন বাচ্চা মেয়েটির এই সাবলীল অভিনয় আপনাদের মন একদম কেড়ে নেবে মূল মুভিতে। যাই হোক, জেল প্রধানের চোখের কোণেও পানি চলে আসে, সে সবকিছুই বুঝে যায় আর তার মনও একদম ছুঁয়ে যায় বাচ্চা মেয়েটির জন্য। চিফ সেখান থেকে জেলে ফিরে আসে আর এরপর থেকে ব্যবস্থা করে দেয় যাতে বাবা মেয়ে নিয়মিত দেখা করতে পারে। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন ইয়ং জেল প্রধানের রুমে কাজ করছিল, তখন জেল প্রধান সেখানে চলে আসে আর সে ইয়ংকে জিজ্ঞেস করে যে তুমি কেন কমিশনারের মেয়েকে খুন করতে গেলে? তখন ইয়ং কি উত্তর দেয় সেটি আর দেখানো হয় না, কিন্তু জেল প্রধানের মুখ দেখেই আমরা বুঝে যাই যে ইয়ং এমন কিছু বলেছে যেটা শোনার জন্য জেল প্রধান কোনোভাবেই প্রস্তুত ছিল না। তখন জেল প্রধান আরো গভীরভাবে এই কেসটিকে ইনভেস্টিগেট করতে থাকে আর সে জানতে পারে যে ইয়ং যে জবানবন্দিটা দিয়েছিল আসলে সেটা ছিল পুলিশের মিথ্যা সাজানো, কারণ ইয়ং তো ছিল মানসিক প্রতিবন্ধী, তার পক্ষে এত সূক্ষ্ম এবং এত বড় একটি জবানবন্দি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। সে বুঝতে পারে যে ইয়ংকে ফাঁসানো হয়েছে। জেল প্রধান অসহায় বাবা এবং মেয়ের প্রতি এক অদ্ভুত ভালোবাসা অনুভব করে। সে নিজেই মেয়ে ইসুংকে নিয়ে যেত বাবা ইয়ং এর সাথে প্রতিদিন দেখা করাতে। অন্যদিকে সেলের অন্যান্য কয়েদিদের সাথেও ইসুং এর এক অদ্ভুত মায়ের বন্ধন সৃষ্টি হয়। ইসুং ছিল ওই সেলের সবার চোখের মধ্যমণি, তাদের ভালো থাকার একমাত্র কারণ। বাচ্চা মেয়ে ইসুং ওখানকার সবাইকে পড়াতো, যে কিনা লিখতে পারতো না তাদেরকে লেখা শিখাতো। একদিন ইসুং লুকিয়ে একটি মোবাইল নিয়ে আসে আর সেই মোবাইল দিয়ে ওই কয়েদিদের মধ্যে একজনকে তার সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর সাথে কথা বলিয়ে দেয়। বাবা তার সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর শব্দ শুনে আবেগ আপ্লুত হয়ে পড়ে। এটা যে কত একটি আনন্দের মুহূর্ত সেটা আপনারা মূল মুভি না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক, ইসুং এবং ইয়ং তারা দুজন এখন ওই জেলের মধ্যে সব থেকে প্রিয় ব্যক্তিত্ব।
তাদের দুজনকে ভালোবাসে না এমন একটি লোকও ওই জেলখানায় খুঁজে পাওয়া যাবে না এখন। ইয়ং এর সাথী কয়েদিরা চেষ্টা করছিল যে আসলে ওই দিন কি ঘটেছিল, তখন তারা পুরো বিষয়টা বুঝতে পারে। ওই দিন আসলে প্রচন্ড ঠান্ডা ছিল, মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, যার ফলে রাস্তায় জমে থাকা পানি সব বরফে পরিণত হয় আর যা ছিল খুবই পিচ্ছিল। ইয়ং যখন কমিশনারের মেয়ের পিছু পিছু যাচ্ছিল তখন সে প্রথমে পড়ে যায়, তাই সে কমিশনারের মেয়ের থেকে কিছুটা পিছিয়ে পড়ে যায়। আর সে দূর থেকেও টের পায় যে কমিশনারের মেয়েও সামনে যেয়ে পড়ে গিয়েছে, কিন্তু সেই পড়ার শব্দের সাথে আরো একটি শব্দ হয়, আর সেই শব্দটা ছিল কমিশনারের মেয়ে যখন পড়ে যায় তখন উপর থেকে একটি ইটের টুকরো তার মাথার উপর এসে পড়ে। আর এই পুরো বিষয়টাই ছিল একটি দুর্ঘটনা মাত্র। তখন সেলের বস ইয়ংকে জিজ্ঞেস করে যে তাহলে তুমি ওই বাচ্চা মেয়েটির প্যান্ট কেন খুলেছিলে? তখন ইয়ং বলে যে আমি যেখানে কাজ করি সেখানে যখন আমাকে সেফটি ইনস্ট্রাকশন শেখানো হচ্ছিল তখন আমাকে শেখানো হয় যে যখন কোনো ব্যক্তি অজ্ঞান হয়ে যায় তখন তার শরীরের জামা কাপড় সব খুলে ফেলতে, ঢিলা ঢালা করে দিতে, যার ফলে তার রক্ত সঞ্চালন ভালো হয়। আর আমি এটাই করেছিলাম, আমি বাচ্চা মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করছিলাম। এরপরই দৃশ্য চলে আসে বর্তমানে, অর্থাৎ কোর্টের মধ্যে, যেখানে এই কেসের শুনানি চলছিল। তখন এই কেসের পক্ষে থাকা সেই মেয়ে উকিলটি ওই সময় থাকা সেল নাম্বার সেভেন এর সকল কয়েদিকে কোর্টে হাজির করে নিয়ে আসে আর তাদের জবানবন্দি নিতে চায়। তখন অপর পক্ষের উকিল বিচারকদের কাছে প্রশ্ন করে যে এরা হচ্ছে সবাই অপরাধী, তাদের সাক্ষী আসলে কতটা গ্রহণযোগ্য। তখন সেই সেলের বস ওই উকিলকে উদ্দেশ্য করে বলতে থাকে যে আইনের কোথায় লেখা আছে যে যারা একবার জেল খাটে তারা সত্য বলতে ভুলে যায়। কথাটা খুবই সিম্পল, কিন্তু এই কথাটার গুরুত্ব অনেক গভীর, কারণ অনেক অপরাধী তাদের সারা জীবন সাজা খেটে এসেও আমাদের সমাজে অনেক ঘৃণার চোখেই থাকে। আমাদের আসলে অপরাধকে ঘৃণা করা উচিত, অপরাধীকে নয়, অন্তত যে ব্যক্তি সাজা পেয়েছে। আমার সাথে একমত হলেও কমেন্ট করে জানান, দ্বিমত হলেও অবশ্যই জানাবেন। এরপরই সেই জেল প্রধানকে কোর্টে সাক্ষী দেওয়ার জন্য আনা হয়। জেল প্রধান বলতে শুরু করে, আমি যখন পুরো কেসটিকে আবারও রিইনভেস্টিগেট করে ওই পুলিশ কমিশনারের কাছে যাই, তখন পুলিশ কমিশনার আমার পুরো ইনভেস্টিগেশনকে বাতিল করে দেয় এবং আমি তখন তার চোখে মুখে এক প্রবল ঘৃণা এবং প্রতিশোধের আগুন দেখেছিলাম, আর যার বলি হয়েছে এই নিরীহ ব্যক্তিটি। জেলখানায় থাকা সকল কয়েদি ইয়ং এর পক্ষ হয়ে তার জন্য ফাঁকা খাতায় সাইন করেছিল যাতে ইয়ং মুক্তি পায়। আর সেই কাগজগুলো যখন জেল প্রধান ইয়ং এর উকিলকে দেয়, তখন ইয়ং এর উকিল বলে যে এগুলো আসলে কোনো কাজে আসবে না। আর যেদিন ফাইনাল বিচারের দিন ছিল সেদিন ইয়ংকে অবৈধভাবে পুলিশ কমিশনার একটি আলাদা রুমে নিয়ে প্রচন্ড মারে। আর কমিশনার তাকে বলে যে যদি তুমি স্বীকার না করো যে তুমি এই অপরাধ করেছো, তাহলে তোমার ছোট্ট মেয়ে ইসুনকে আমরা মেরে ফেলবো। তাই বোকা মানুষটি কোর্টের কাছে যেয়ে তার বন্ধুদের শিখিয়ে দেওয়া কথাগুলোকে না বলে নিজের দোষটিকে স্বীকার করে নেয়, আর যার ফলে আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। আর এত কিছু দেখে ইয়ং এর সেই উকিল একদম চুপ করে বসে থাকে, আর তখন বুঝতে বাকি থাকে না যে ওই উকিল আসলে পুলিশ কমিশনারেরই লোক।
অসহায় বোকা লোকটির উপর এমন অবিচার দেখে জেল প্রধান সহ সবাই খুব ক্রোধে এবং কষ্টে ফেটে পড়ে সেখানে। কিন্তু তাদের কোনো কিছুই করার ছিল না, কারণ ইয়ং নিজ মুখে স্বীকার করেছে যে সে এই অপরাধটি করেছে। কিন্তু বোকা লোকটি তো তার একমাত্র মেয়েকে বাঁচানোর জন্য নিজের জীবনটাকে ত্যাগ করলো, সেটা তো আর কেউ বুঝলো না। যাই হোক, জেল প্রধান ইসুংকে দত্তক নিয়ে নেয় আর সে প্রতিদিন ইসুংকে নিয়ে আসে ইয়ং এর সাথে দেখা করতে জেলের মধ্যে। বাবা মেয়ের এই অকৃত্রিম আর গভীর ভালোবাসা এখন আর সবার মুখে আগের মতো হাসি ফোটায় না। বাবা মেয়ের আনন্দে কাটানো দৃশ্যগুলো অন্যদের চোখের কোণে পানি নিয়ে আসে, কারণ এই নিষ্পাপ বাচ্চা মেয়েটি আর তার বোকা বাবার ভালোবাসার দৃশ্যগুলো ধীরে ধীরে শেষ হয়ে আসছে। তারা আর দুজন দুজনকে খুব বেশি দিন দেখতে পাবে না, আর এই বিষয়টা এই দুজন মানুষ কোনোভাবেই বুঝতেও পারছে না। ডিসেম্বরের তেইশ তারিখ, আজ ইয়ং এর মৃত্যুদণ্ড কার্যকরের দিন, আর ঠিক এই দিনই মেয়ে ইসুং এর জন্মদিন ছিল। সেল নম্বর সেভেনে মেয়ে ইসুং এর জন্য কেক নিয়ে এসে তার জন্মদিন খুব সুন্দরভাবে পালন করা হচ্ছিল। কিন্তু হতভাগা বাবা জানেই না যে এটাই তার মেয়ের সাথে কাটানোর শেষ মুহূর্ত। কিছুক্ষণ পরে একজন গার্ড এসে ইয়ংকে নিয়ে যায়, কিন্তু সে এবার অন্য পথ দিয়ে নিয়ে যায়। আর তখনই ইয়ং বুঝে যায় যে তার সাথে আসলে কি হতে চলেছে, আর সে যে তার মেয়েকে আর কোনোদিনই দেখতে পাবে না এটা সে খুব ভালোভাবেই বুঝতে পারে। ইয়ং ছুটে তার মেয়ের কাছে চলে আসে। সে চিৎকার করে বলতে থাকে, আমি খুন করিনি, আমার মেয়ের কাছ থেকে প্লিজ তোমরা আমাকে আলাদা করো না, আমাকে বাঁচতে দাও, আমার এই অসহায় মেয়েটির আমি ছাড়া পৃথিবীতে কেউ নেই। বাচ্চা মেয়ে ইসুং বাবার এই প্রচন্ড কান্না দেখে সেও কাঁদতে থাকে। সেও তার বাবাকে কোনোভাবেই যেতে দিতে চাচ্ছিল না। আর এই দৃশ্য দেখে কান্না আসেনি এমন একটি মানুষও খুঁজে পাওয়া যাবে না। হয়তো আমি ভালোভাবে এক্সপ্লেইন করতে পারিনি, কিন্তু আপনি সত্যি মুভিটা দেখলে আপনার চোখের কোণে থেকে পানি পড়বেই। দৃশ্য পরিবর্তন হয়, সেই কোর্টের মধ্যে চলে আসে আর সেই মেয়ে উকিলটিকে দেখানো হয়। আর আমরা বুঝতে পারি এই মেয়ে উকিলটি আর কেউই নয়, এ হচ্ছে সেই বাচ্চা মেয়েটি, অর্থাৎ ইসুং। সে এত বছর পর নিজে উকিল হয়ে নিজের বাবাকে নির্দোষ প্রমাণ করার জন্য আজ এই কোর্টে আবারও তার বাবার কেসটিকে ওপেন করেছে। বিচারকরা সকল সাক্ষী এবং প্রমাণ বিশ্লেষণ করে রায় দেয় যে ইসুং এর বাবা ইয়ং ছিল সম্পূর্ণ নির্দোষ, কিন্তু ইসুং এর সেই বোকা বাবাটিকে অনেক বছর আগেই ফাঁসি দিয়ে মেরে ফেলা হয়েছে। কিন্তু মেয়ে ইসুং তার নির্দোষ মৃত বাবাকে অনেক বছর পরে হলেও আজ নির্দোষ প্রমাণ করতে সক্ষম হয়েছে। তার মৃত বাবার হারানো সকল সম্মান আজ সে ফিরিয়ে দিয়েছে। মেয়ে ইসুং সেই জেলখানার গেটে যায়। সে হয়তো তার বাবাকে আজকে সসম্মানে ওই জেলখানা থেকে বের করে নিয়ে আসতে পারবে না, কিন্তু সে কল্পনা করে যে তার বাবা একটি বেলুনে করে ওই জেলখানা থেকে তার ছোটবেলার সেই ইসুংকে নিয়ে দূর আকাশে হারিয়ে যাচ্ছে। অর্থাৎ মেয়ে ইসুং তার বাবাকে সকল মিথ্যা অপবাদ থেকে আজ মুক্তি দিল। আজ তার বাবা মরে যেও হয়তো শান্তি পাবে। আর এই দৃশ্যের মাধ্যমে মুভিটি শেষ হয়ে যায়। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অনেক বড় বড় অপরাধ করে ছাড় পেয়ে যাচ্ছে, কিন্তু এমন অনেক মানুষও রয়েছে যারা কোনো অপরাধ না করেই দিনের পর দিন শাস্তি পেয়ে যাচ্ছে, এমনকি মারাও যাচ্ছে। তো আসুন আমরা সবাই দোয়া করি যেন কোনো নিরীহ মানুষ অ্যাটলিস্ট বিনা অপরাধে শাস্তি না পায়।